সেই বিখ্যাত ওল গাছ দেখার জন্য সুদূর চুয়াডাঙ্গা থেকে ভিডিও করার জন্য চলে এসেছি। এটা মিনিমাম তো আমার যতটুকু ধারণা যে চোদ্দ ফিট তো অবশ্যই হবে,
চোদ্দ ফিটের বেশি হবে।
বেশি হবে, তাই না? এই ভিডিও দেখে যদি কেউ অর্ডার দেয় সেক্ষেত্রে
না, সেক্ষেত্রে বেচা বিক্রি হবে না।
বেচা বিক্রি হবে না। কারণ আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সকলে ভালো আছেন।
না,
আমি এখন চলে এসেছি আমিরপুরের বলারগাড়ি মাঠে সেই বিখ্যাত ওল গাছ দেখার জন্য। দেখতে পাচ্ছেন যে এক ওল গাছের পেছনে প্রায় চারজন দর্শক, দর্শক না মানে চারজন চাষি দাঁড়িয়ে আছে, তার ভিতরে ছোট একজন আর বাকিগুলা সব অরিজিনাল চাষি। আসলে চাষির পরিশ্রমের ফল এই সেই ওল গাছ। ওল গাছটা আসলে অনেক বড়, আপনাদের দেখাচ্ছি, আমি একটু দেখানোর চেষ্টা করছি গোড়া থেকে। এই দেখেন, একটু দেখতে থাকেন। আপনার এটা পান বরজের ভিতরে লাগাইছে এবং এটা দেখতে পাচ্ছেন প্রায় কমপক্ষে তেরো থেকে চোদ্দ ফিট লম্বা হবে। এখন পুরোটা আপনার ক্যামেরায় আসছে না, একটু খেয়াল করেন, ওই দেখেন দেখতে পাচ্ছেন যে অনেক লম্বা, অনেক। আপনার ওই উপরে যে ছাউনি আছে, ছাউনির থেকেও প্রায় চালের উপরে, এক কথায় চালের উপরে প্রায় তিন থেকে সাড়ে তিন হাত প্রায় উপরে আপনার মাথা দেখা যাচ্ছে।
চালের উপরে।
তা এখন আমরা সরাসরি যিনি এই ওল গাছটি লাগিয়েছে, যিনি মালিক, তার সাথে কথা বলবো। কেমন আছেন আপনি?
ভালো।
আচ্ছা, এখন এটা প্রথমত জানতে চাচ্ছি, বা দেখা যাচ্ছে দর্শক যারা উদ্দেশ্য তাদের জন্য জানতে চাচ্ছি, এটা আসলে মূলত কি আমাদের দেশি ওল?
হ্যাঁ, দেশি ওল।
বিশাল ব্যাপার দেশি ওল। আসলে এর আগে কখনো আমরা, বিশেষ করে আমি আমি কখনো অনেক জায়গায় গেছি কিন্তু এত বড় ওল গাছ দেখি নাই। তা এই ওলটা কত কেজি হতে পারে আনুমানিক একটা ধারণা?
আনুমানিক এক আধ মণ তো হবেই।
এক আধ মণ, সুবহানাল্লাহ। আর এটা বয়স কতদিন?
এ এক বছর, এক বছর তোলা নাই, সেইভাবেই রেখেলাম।
এক বছর। তা
আবার সেখান থেকে আবার এইবার আবার হয়েছে, মাঝে একবার তুলিনি।
ও আচ্ছা, এটাকে মোটামুটি আপনি কি এর আগে থেকেই মানে মাঝে মধ্যে কি লাগান নাকি?
হ্যাঁ, এ মাঝে সাঝে মানে এ এত বড় গাছ এর আগে হয়নি, এইবারটাই প্রথম এত বড় গাছ হয়েছে।
এত এত বড় গাছ কি এর আগে কখনো হয়েছে না এই প্রথম? মানে এত বড় গাছ এই হলো প্রথম।
হ্যাঁ,
তো এখানে আমাদের আরেক ভাই আছে, শাহিন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
ভাই। জি আলহামদুলিল্লাহ। তা আপনি কাছে একটু মতামত জানতে চাচ্ছি, যেহেতু আপনারা সবসময় মাঠে ঘাটে থাকেন, আপনারা এই বিষয়ে ভালো বলতে পারবেন যে এই এত বড় গাছ আসলে আমার বয়সে আমি দেখি নাই, আপনি কখনো দেখছেন কিনা?
জি। না, আমার বয়সও দেখি নাই, তবে বড় যে ওল বেশি লাভে।
বড় যে বেশি লাভে মানে এই।
জি, মাটিগুলো ঢিলা থাকে, যার কারণে প্রসারও হয়, ওলগুলো ভালো লাগে।
আচ্ছা আচ্ছা, যারা কৃষির কাজ করেন দেখেন তাদের জন্য একটা নতুন তথ্য কিন্তু, যে পান বরজে ওল বেশি লাভে, এটা কিন্তু আসলে অনেকে হয়তো জানে না। এটা বিশালে একটা আচ্ছা, আর কি ভালো হতে পারে পান বরজে?
না,
দেখেন পান বরজের কিছু তো
পান বরজে ওল, ঝাল, উম, তারপরে আলু,
ঝাল, এই দুইটা তাই না, আলু। আচ্ছা, এবারটা কথা বলবো, এবার কথা বলবো আমাদের আরেক ভাইয়ের কাছে।
এসবগুলা বেড়ার আশেপাশে হলে বেশ ভালো হয়।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আলহামদুলিল্লাহ। এখন আপনার কাছে এটা জানতে চাচ্ছি যে আসলে এত বড় ওল গাছ আমি দেখি নাই, আর এটা শোনার পরে আমি সুদূর চুয়াডাঙ্গা থেকে ভিডিও করার জন্য চলে এসেছি। এখন আপনি একটু বলেন, এত বড় ওল গাছ কখনো আপনি দেখছেন কিনা?
এত মোটা এত বড় ওল গাছ আজও আমার জীবনে দেখা নাই। ভাই দেখেছি যে মাঠে অনেক চাষ করে, ওলের চাষটা আগা গোড়ায় করে আসছে, কিন্তু এত বড় এত মোটা ওল গাছ আজও আমার জীবনে দেখি নাই।
আচ্ছা, এটা মিনিমাম তো আমার যতটুকু ধারণা যে চোদ্দ ফিট তো অবশ্যই হবে,
চোদ্দ ফিটের বেশি হবে, চোদ্দ ফিটের বেশি হবে।
বেশি হবে তাই না? অনেক বড়, দেখতে পাচ্ছেন
মনে করেন যে চাল ধারা এখনো তিন হাত সাড়ে তিন হাত চলে গেছে।
চলে গেছে। হ্যাঁ,
গাছের মোটা তো মনে করেন যে প্রায় অনেকখানি।
ভাইয়ের কাছে একটু জানতে চাচ্ছি, সে এই ওলের স্বাদ সম্পর্কে একটু জানতে চাচ্ছি।
ওল ভালো তো।
মানে একদম
হ্যাঁ, ও আগায় দিতে দিতে সেজবে।
সেজবে।
হ্যাঁ, গলে যাবে।
এখন বাইরের এখন দেখা যাচ্ছে ভিডিও দেখে যদি কেউ অর্ডার দেয় সেক্ষেত্রে
না, সেক্ষেত্রে বেচা বিক্রি হবে না।
বেচা বিক্রি হবে না, কারণ গাছ তো একটাই।
না, হ্যাঁ, গাছ একটাই, তা গাছ আরো আছে, নিজের খাওয়ার জন্যই তৈরি করা, বেচা বিক্রির জন্য না।
হুম, ও
প্রত্যেকবারই করা হয় কম বেশি খাওয়ার জন্যই, বেচা বিক্রির জন্য না।
আচ্ছা, এখন এখন যারা কৃষি, প্রকৃত কৃষি, তাদের বিষয়ে কিছু বলবেন যে যেমন এই যে ভাই একটা কথা বললো যে কিছু কিছু জায়গা থাকে, জায়গা বিশেষ কিছু কিছু জিনিস হয়, যেমন।
হ্যাঁ, ওল উঁচা জায়গা, উঁচা মাটি লুজ পালি ওল ভালো লাভে, ভালো হয়। তারপরে সার মাটি দানা সার দিলে ভালো হয়, ফসফাইট আছে, এইসব সারগুলা দিলি ওল ভালো হয়, ভালো লাভে, ঠিক আছে, দানা সারে আর কি।
তা প্রিয় দর্শক শ্রোতা, আসলে আমি আমি এর আগে এত এত মোটা ওল গাছ কখনো দেখি নাই এবং এত বড়, প্রায় চোদ্দ ফিটেরও উপরে ভাইরা যেটা বললো।
হ্যাঁ, স্বাস্থ্যটা হচ্ছে অন্যরকম।
এখন আহ আপনাদের কাছে কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই জানাবেন। আর আচ্ছা, এর কোনো পরিচর্যার বিষয়ে যদি যারা কৃষক তাদের যদি বলতেন যে এইভাবে করলে মোটামুটি এই গাছগুলা খুব দ্রুত বাড়ে।
এ পয়লা ফুটতে হবে, এর ভিতরে গোবরের সার, ছাই আছে, ছাই এসব দিয়ে একটু জৈব সার এসব দিয়ে লাগাইতে পারলে ভালো হয়।
জি
বারবার ইয়ে করা লাগে না, মাটিটা লুজ পাই, ওলটা ওই গেড়ের গেড়ে যেমন গেড়ে কাটবে, গেড়ের ভিতরে যতটুকু ওইভাবে ছাই সার দিয়ে লাগাবে, ওলটা ওরা মোটা হয়।
প্রিয় দর্শক শ্রোতা, তাহলে আপনারা ওল লাগানোর একটা সুন্দর একটা পদ্ধতি জানতে পারলেন। আপনারা দেখা যাচ্ছে যাদের বাড়ির আঙ্গিনায় জায়গা আছে, আসলে কৃষকরা আজকে তারা শ্রম দেয় বলেই যারা আমরা ব্যবসায়ী বা চাকরিজীবী তারা কিন্তু সেই খাবারগুলি আমাদের হাতের নাগালে চলে আসে। আসলে কৃষকদের অবদান এটা কখনো ভোলার মতন নাই, তারা খুবই পরিশ্রম করে আর তাদের পরিশ্রমের প্রতিদান আমরা কখনো কেউ অস্বীকার করতে পারবো না। প্রিয় বন্ধুরা, আজকে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনারা জানাবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
উপরে।